আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ একুশ মার্চ দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব বাইশ তারিখ থেকে মার্চের বাইশ তারিখ থেকে মার্চের তিরিশ তারিখ পর্যন্ত এই ডেটে আমাদের কাছে কোন কোন ডেটে অফারের টিকিটগুলো আছে এবং কোন বিমানের অফার আছে এবং কত রিঙ্গিটে আপনারা সেই অফারের টিকিটগুলো নিতে পারবেন এবং সাথে আপনারা কত কেজি মাল নিতে পারবেন। বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, মানে ঈদের আগের দিন পর্যন্ত প্রত্যেকটা ডেটে কোন ডেটে অফার আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, সর্বপ্রথমে বলবো আজকে একুশ মার্চ দুই হাজার পঁচিশ, আগামীকালকে বাইশ তারিখে যারা যাবেন, বাইশ তারিখে সবথেকে লো প্রাইসে আমাদের কাছে এখনও পর্যন্ত মালিন্দো এয়ারের টিকিটগুলো আছে, যেগুলি নিতে পারবেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিত। বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি এবং হাতে সাত কেজি। সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে ফ্লাইট হবে। দ্বিতীয় নম্বরে আছে মালয়েশিয়া এয়ারলাইন্স। মালয়েশিয়া এয়ারলাইন্স বুকিংয়ে পাবেন তিরিশ কেজি, হাতে সাত কেজি। এই টিকিটটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটে। ফ্লাইট টাইমটা হবে রাত নয়টা চল্লিশ মিনিটে। এবার আসে তেইশ তারিখে। তেইশ তারিখে সবথেকে কমের ভিতরে আছে আমাদের কাছে মালিন্দো এয়ার, বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, পাঁচশো রিঙ্গিট আপনারা নিতে পারবেন। এবং এয়ার এশিয়াতে আছে আমাদের কাছে তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি, এটাও সেম একই পাঁচশো রিঙ্গিটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং চব্বিশ তারিখে সবথেকে লো প্রাইজে আছে আমাদের কাছে এয়ার এশিয়া অনলি ছয়শো রিঙ্গিট, বুকিং তিরিশ কেজি, হাতে সাত কেজি, রাত আটটা পাঁচ মিনিটে ফ্লাইট। এবং মালিন্দো এয়ারের টিকিটগুলো যদি আপনারা নেন, মালিন্দো এয়ারের টিকিট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেম একই ছয়শো রিঙ্গিটে, বুকিং পাবেন পঁয়ত্রিশ কেজি এবং হাতে সাত কেজি। চব্বিশ তারিখে যদি আপনারা নেন, চব্বিশ তারিখে মালিন্দো এয়ার বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, এই টিকিটটার দাম পড়বে সাতশো পঞ্চাশ রিঙ্গিট। এবং সেম একই ডেটে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট আছে, এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই টিকিটের দাম পড়বে আটশো পঞ্চাশ রিঙ্গিট। এবার পঁচিশে মার্চ, পঁচিশে মার্চে আমাদের কাছে সবথেকে কমের ভিতরে আছে ইউএস বাংলা আটশো পঞ্চাশ রিঙ্গিট, মালিন্দো এয়ার এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশে। ছাব্বিশ তারিখ সবথেকে কমে আছে আমাদের কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বুকিং পাবেন চল্লিশ কেজি, হাতে সাত কেজি। ছাব্বিশ তারিখের এই ফ্লাইটটাতে আপনারা বিমান বাংলাদেশের চল্লিশ কেজি বুকিং এবং হাতে সাত কেজি মালসহ আপনারা টিকিটটা নিতে পারবেন বরাবর সাতশো আশি রিঙ্গিতে, এই মুহূর্তে যদি আপনারা কেউ কিনে রাখেন। হ্যাঁ, এবং মালিন্দো এয়ারে আছে পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি, সাতশো পঞ্চাশ রিঙ্গিত। এবং সাতাশ তারিখ, সাতাশ তারিখে যদি যান, সাতাশ তারিখে সবথেকে কমের ভিতরে আছে আমাদের কাছে মালিন্দো এয়ার বরাবর আটশো রিঙ্গিতে আপনারা নিতে পারবেন, পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি।
এবং আঠাশ তারিখে যদি আপনারা কেউ দেশে যেতে চান, আঠাশ তারিখে সবথেকে কমে আছে আমাদের কাছে মালিন্দো এয়ার, এই টিকিটের দাম পড়বে আটশো পঞ্চাশ রিঙ্গিত, বুকিং পঁয়ত্রিশ কেজি এবং হাতে সাত কেজি। এবং সেম একই দিনে যদি আপনারা এয়ার এশিয়ার টিকিট নিতে চান, এয়ার এশিয়াতে রাত আটটা পাঁচ মিনিটের ফ্লাইট, বুকিং তিরিশ কেজি, হাতে সাত কেজি, এই টিকিট নিতে পারবেন নয়শো পঞ্চাশ রিঙ্গিত। এবং যদি আপনারা উনত্রিশ তারিখে উনত্রিশ তারিখে সব থেকে কমের ভিতরে আছে আমাদের কাছে মালিন্দো এয়ারের সিঙ্গেল টিকিটগুলো, পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। এটা অফারের যে টিকিটগুলো আছে আমি কিন্তু শুধু সেগুলোর রেটটাই আপনাদেরকে বলতেছি। এই টিকিটটা নিতে পারবেন বরাবর আটশো রিঙ্গিতে। এবং তিরিশ তারিখে যদি আপনারা কেউ দেশে যান, তিরিশ তারিখে সব থেকে কমের ভিতরে আছে আমাদের কাছে মালিন্দো এয়ার সাতশো পঞ্চাশ রিঙ্গিত এবং দ্বিতীয় নাম্বারে আছে এয়ার এশিয়া, এটা নিতে পারবেন বরাবর সাতশো রিঙ্গিত। এয়ার এশিয়া বুকিং তিরিশ কেজি এবং হাতে সাত কেজি। এছাড়া অনেকেই প্রশ্ন করেন যে জামিল ভাই আমরা আপ ডাউন টিকিট নিব। তা আপ ডাউন টিকিটগুলো নির্ভর করে আপনাদের ডেটের উপরে, আপনারা কত কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন সেটার উপরে নির্ভর করে আপ ডাউন টিকিটগুলো। তা সিঙ্গেল টিকিটগুলো এই মুহূর্তে ঈদের আগে আমাদের কাছে যে অফারগুলি আছে, কোন কোন ডেটে কোন বিমানের অফারগুলো আছে এবং কত কেজি মাল নিতে পারবেন, তা আমি আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার আপনারা এখান থেকে পুরো ভিডিওটা শুনে আপনারা ডিসাইড করবেন কোন বিমানের টিকিটটা আপনি নিতে চান, আমরা সেই বিমানের টিকিটটাই আপনাদেরকে দিতে পারবো। তবে এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, যে কোনো মুহূর্তে বিমান টিকিটের দাম চেঞ্জ হতে পারে। আপনারা জানেন যে বিমান টিকিটের দামটা কিন্তু ডলারের উপরে নির্ভর করে, টাকার উপরে নির্ভর করে। টাকার দাম বাড়া কমা যেরকম দিনের ভিতরে দুইবার তিনবার বাড়ে এবং কমে, বিমান টিকিটের দামটাও কিন্তু সেম একই রকমের হয়ে থাকে। তা এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন অতি দ্রুত আমাদের কাছ থেকে এই টিকিটগুলো নিতে। এই টিকিটগুলো যদি আপনারা অতি দ্রুত নিয়ে রাখেন তাহলে আপনারা এখনও পর্যন্ত আমাদের কাছে এই অফারগুলো পাবেন। যেমন আজকে একুশ তারিখ, আগামীকালকার ডেটে সিঙ্গেল টিকিটটা যদি আপনারা কেউ নিতে চান, সেই টিকিটটা পাইতেছেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিত, বুকিং পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি মাল সহ। যেখানে আপনারা জানেন যে কোরিয়ার করে যদি আপনারা দেশে মাল পাঠাতে যান, অনলি পঁয়ত্রিশ কেজি মাল পাঠাতে গেলে পঁচিশ রিঙ্গিত করে কেজি লাগে। তাহলে এবার বুঝে দেখেন আপনার ওখানেই সাতশো আটশো রিঙ্গিত লাগে। সেই জায়গায় আপনি নিজে দেশে যেতে পারবেন, সাথে পঁয়ত্রিশ কেজি এবং হ্যান্ডব্যাগে সাত কেজি, বিয়াল্লিশ কেজি মাল সহ আপনি দেশে যাবেন অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিত। তবে এই অফারটি আমি আবারও বলতেছি, এটা সীমিত সময়ের জন্য, যে কোনো মুহূর্তে কিন্তু এই অফারটি চেঞ্জ হতে পারে। আপনারা অবশ্যই আমাদেরকে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন এবং আমাদেরকে জানিয়ে দিবেন আপনারা কোন ডেটের অফারের টিকিটটা নিতে চান। আমরা তখন আবার চেক দিব, যদি ওই অফারের টিকিটটা যদি ওই ডেটের টিকিটটা থাকে তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি একটু সবার কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।